করছি।
করছেন না? মানে বাংলাদেশের মানুষ বাংলাদেশে আলু খাবে, নো ইন্ডিয়া, এক কথায় বয়কট।
আলু খাবে, নো ইন্ডিয়া। জি,
ওকে, আর এটা কত টাকা দিচ্ছেন?
ওইটা একশো ষাট।
একশো ষাট টাকা। মাশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ দামে পাওয়া যাচ্ছে। যে আলু বলছেন ভিতরে যে আলুটা ছিল এই সে আলু না?
জি, এটা রাজশাহী ডায়মন্ড, এটা ষোলো টাকা।
এই সে আলু কি আলু ছিল ভাইয়া? রাজশাহীর আলু ছিল। মাশাআল্লাহ, কত টাকা ছিল ভাইয়া? শুধু ষোলো টাকা। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট, এক কথায় রায়ের বাজার, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। দেখতে পাচ্ছেন স্ক্রিনে কেলা, আদা কিংবা রসুন, চায়না রসুন সবকিছু পাওয়া যাচ্ছে, চায়না কিংবা আলু এক কথায় ভরপুর পাওয়া যাচ্ছে ওয়াসিফ এন্টারপ্রাইজে। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা হচ্ছে ভাইয়া। শরীর স্বাস্থ্য ভালো আছে আপনার?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার দোকানের নাম কি ভাইয়া?
ওয়াসিফ এন্টারপ্রাইজ,
আমাদের ওয়াসিফ এন্টারপ্রাইজ। ঠিকানা কোথায় ভাইয়া?
সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার।
সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার।
রায়ের বাজার।
এখানে তো হিউজ পরিমাণে বস্তা বস্তা, কিসের বস্তা সব ভাই?
আলু, পেঁয়াজ, রসুন।
সব আলুর বস্তা। ওরে ভাই, এত বস্তা সব আলু ভাই। কোন জায়গার আলু ভাই এগুলো?
জি ভাই, ভাই এটা রাজশাহীর নয় মাইল, নয় মাইলের আলু।
রাজশাহীর নয় মাইলের আলু না? জান, রাজশাহীর নয় মাইলের আলু না?
এটা এটা রাজশাহী, এটা নয় মাইল, এটা সাদা, এটা লাল, এটা লাল।
এটা সাদা রাজশাহীর, এটা লাল নয় মাইল না?
নয় মাইলের
মানে দাম কেমন ভাই যদি বলতেন ভাইয়া?
দাম ষোলো টাকা রাজশাহী, আর নয় মাইল হচ্ছে ভালোটা হচ্ছে পনেরো টাকা।
তার মানে অনেক কমছে ভাই।
হ্যাঁ, অনেক কমছে,
যে সময় ভিডিও করতাম বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, একদম চল্লিশ টাকা ছিল আলুর দাম, সত্তর টাকা ছিল।
সত্তর টাকাও ছিল,
তার মানে অনেক কমছে বর্তমান বাজারে না?
অনেক কমছে বর্তমান বাজার, অনেক কমছে।
ওকে, অনেক কমছে ভাই না? তো কাস্টমার কি বেশি বা আলুর?
কাস্টমার আলহামদুলিল্লাহ ভালোই আছে বর্তমানে, একটু বেচা কেনা চলো।
অনেক বেশি না? আচ্ছা, ইন্ডিয়ান আলু আছে ভাইয়া?
ইন্ডিয়ান আলু নাই ভাই, আসার সম্ভাবনা নাই।
আসবে না মনে হয় না? না এই বয়কট করছেন আপনারা?
আমরা তো বয়কট করছি,
করছেন না? মানে বাংলাদেশের মানুষ বাংলাদেশে আলু খাবে, নো ইন্ডিয়া, এক কথায় বয়কট।
আলু খাবে, নো ইন্ডিয়া। জি,
ওকে, এই হচ্ছে কি আলু? এটা মুন্সিগঞ্জের আলু, মাশাআল্লাহ।
এটা হচ্ছে মুন্সিগঞ্জ
সাদা না লাল ভাই? এটা লাল আলু।
লাল,
কত করে দিচ্ছেন ভাই আজকের বাজারে?
এটা চোদ্দ টাকা আট আনা, চোদ্দ টাকা
আর কমবে কিন্তু আমার দর্শক আসলে, কমবে না?
না, চোদ্দ টাকা রাখা যাবে না, চোদ্দ টাকা রাখা যাবে।
টাকা যাবে, মানে আর না কোনো শব্দ নাই। চোদ্দ টাকা মাশাআল্লাহ। কোন জায়গার পেঁয়াজ এগুলো?
এটা এটা পাবনার।
আপনার পেঁয়াজ না?
জি
একেবারে মোটা তাজা আছে না, কোনো পচা নাই ভাই না?
না, পচা না, আজকে নামছে টাটকা
আজকে নামছে টাটকা পাবনার পেঁয়াজ। বস্তা কি সত্তর কেজি ভাই?
ভাই, সাতষট্টি কেজি আটষট্টি এরকম হবে।
সাতষট্টি আটষট্টি কেজি আছে বস্তায় না? কিন্তু আমার যে মানুষ তো বলে কাঁচা পেঁয়াজ নাকি কয়েকদিন গেলে শুকায়, শুকনো হয়ে যায়।
না, এটা এটা তো শুকনা, এটা রাখি শুকনা, শুকনা।
শুকনোটাই রাখছেন না? ওকে, কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা সাতষট্টি টাকা।
কমবে নাকি আমার দর্শক আসলে?
দশ কাটলে হয়তো বা এক টাকা কম রাখা যাবে।
একটা এক কম রাখা যাবে মাশাআল্লাহ। এরপর যেটা আছে ভাইয়া, এটা
এটা পাবনা, এটা আটষট্টি টাকা।
আটষট্টি টাকা পাবনা, আর এটা
আর এটা এটা হচ্ছে রাজশাহীর, এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা। দাম কমছে তাহলে না বাড়ছে?
দাম কমছে, দাম একটু বাড়ছে।
একটু বাড়ছে মাশাআল্লাহ। এই রসুন কত করে দিচ্ছেন? চায়না রসুন
রসুন এটা হলো একশো পঁচিশ টাকা
একশো পঁচিশ টাকা চায়না রসুন।
পিজো, এটা
বস্তা কি তিরিশ কেজি?
না বস্তা বিশ কেজি।
বিশ কেজি বস্তা না?
জি,
আচ্ছা, আদা কি এটা ইন্ডিয়ান আদা না দেশিটা?
আদা এটা কেরালা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। কত করে দিচ্ছেন?
কত করে?
একশো ষাট টাকা এটা,
মানে দাম ভুলে গেছেন, কাস্টমাররা চাবেন না, বুঝতে পারছি মাশাআল্লাহ।
একশো ষাট টাকা।
তো এখানে তো অনেক আদা আছে, চায়না আদা আছে, কত করে দিচ্ছে চায়না আদা?
হুম, চায়না দুইশো দশ।
দুই হাজার। আর রসুন চায়নাটা
চায়না হচ্ছে আপনার একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
হুম,
আর এটা কত টাকা দিচ্ছেন?
ওইটা একশো ষাট।
একশো ষাট টাকা মাশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ দামে পাওয়া যাচ্ছে। যে আলু বলছেন, ভিতরে যে আলুটা ছিল এই সে আলু না?
জি, এটা রাজশাহী ডায়মন্ড, এটা ষোলো টাকা।
এই সে আলু কি আলু ছিল ভাইয়া? রাজশাহীর আলু ছিল মাশাআল্লাহ। কত টাকা ছিল ভাইয়া? শুধু ষোলো টাকা। কমবে নাকি? আমার দর্শকের জন্য পনেরো টাকা দিব ভাই, হবে না?
না, পনেরো টাকা হবে না ভাই, না বিক্রমপুর হলে হয়তো, রাজশাহী পনেরো টাকা হবে না।
আচ্ছা, আর এটা কত টাকা দিচ্ছেন?
আর ওইটা পনেরো টাকা,
ওকে, এটা লাল, লাল না?
এটা লাল নয় মাইল।
ওকে, আমার ভিডিও দেখে যারা আসবে একটু কমবে নাকি ভাই যদি বলতেন?
না ভাই, এক ফিক্স দাম বলে দিছি ভাই, না ফিক্স।
কমবে না আর, মানে একটা ফিক্সড, মানে পনেরো টাকা ষোলো টাকা, একটু কমাই দেন না, আর না পঞ্চাশ পয়সা সিস্টেম নাই, সিস্টেম নাই না?
আর ষোলো টাকা, ষোলো টাকা ভাই, একটু কমানোর সিস্টেম নাই ভাই। না। না।
তো আমার দর্শক আসলে একটু কমবে না ভাই?
না,
এমন করেন গেল আমি অপরাধ করছি ভাই,
দর্শক আসলে সেটা বিবেচনার পর ভাই জি।
বিবেচনা করবেন না মাশাআল্লাহ। তো দর্শক আশা করি বুঝতে পারছেন, ওয়াসিফ এন্টারপ্রাইজে আলু ভর্তি, একেবারে গড় ভর্তি দেখতে পাচ্ছেন আলু, পেঁয়াজ গড় ভর্তি, রসুন, আদা একেবারে হিউজ পরিমাণে আছে, একটা টাটকা, একবার টাটকা ভাই না?
জি হ্যাঁ, সেল ভালো।
তো মোটামুটি সেল তো ভালো আলহামদুলিল্লাহ। তো আপনার ফোন নাম্বারটা যদি বলতেন দর্শকদের।
জিরো ওয়ান সিক্স ফোর চারটে one zero eight nine.
হ্যাঁ, okay, তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।